সম্মানিত দর্শক ও মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে। প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সম্পূর্ণ ভিন্নধর্মী ও লাভজনক একটি মাছের পোনা নিয়ে। ভিডিওতে যে মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহাশোল মাছের পোনা। এটি একটি বিলুপ্ত প্রজাতির একটি মাছ। প্রজাতির মাছ বলেই এই মাছের চাহিদা অত্যন্ত বেশি এবং অনেক লাভজনক একটি মাছ হচ্ছে মহাশোল মাছ। এই মাছটি অত্যন্ত লাভজনক বলার একটি কারণ হচ্ছে এই মাছটি আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন না। তাছাড়া এই মাছের বাজার দাম অনেক বেশি। এই মাছটি যখন আপনারা বাজারে বিক্রি করবেন, 1 কেজি মাছ আপনারা বাজারে বিক্রি করবেন 3000 থেকে 4000 টাকা কেজি। আর এই মাছের উৎপাদন ব্যয় একদম নাই বললেই চলে, কারণ এটি আপনার এককভাবে চাষ করার প্রয়োজন নাই। এটি বিভিন্ন প্রজাতির মাছের সাথে আপনি মিশ্রভাবে চাষ করতে পারেন। আপনার পাবদা, গুলশা, শিং, মাগুর এবং ওই কার্প জাতীয় মাছ যেমন রয়েছে রুই, মৃগেল, সিলভার ব্রিগেড ইত্যাদি মাছের সাথে আপনারা এটা মিশ্রভাবে চাষ করতে পারেন। আর এই মাছের জন্য স্পেশালি আলাদা কোনো খাদ্যের প্রয়োজন নেই। আপনার এক একটি পুকুরে আপনার যদি আপনার সবগুলা পুকুরে মিলে যদি আপনার 1000 মহাশোল মাছ আপনার পুকুরে থাকে, এই মাছটি যখন আপনার 1 বছর বা 2 বছর পরে আপনি বাজারে বিক্রি করবেন, তখন প্রতি কেজি মাছ আপনি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে মিনিমাম হচ্ছে 3000 টাকা কেজি এবং উপরে যে প্রায় 4000, 5000, 6000 টাকা কেজি ধরে আপনি বাজারে বিক্রি করতে পারেন। এই মাছটি নিয়ে অনেকে অনেক রকম দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে, কারণ এই মাছটি সবাই চিনে না। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি এই মাছের পোনা নেন তাহলে আপনার ওই সঠিক পোনাটা আপনি পাবেন। তাই এই মাছটা সবাই চিনে না বিধায় অনেক প্রতারক চক্র অন্যান্য কার্প জাতীয় মাছকে আপনার মহাশোল মাছ বলে আপনি বিক্রি করতেছে। আপনি একটি জিনিস খেয়াল করবেন, যখন আড়তে যাবেন, মাছের আড়তে যাবেন, আপনি গিয়ে দেখবেন যে বড় বড় ব্ল্যাক কাপ মাছকে কিন্তু তারা আপনার মহাশোল মাছ বলে বিক্রি করতেছে। আদৌ কিন্তু ওগুলো মহাশোল মাছ নয়, ওগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছ বা বড় বড় গ্রাস কাপ মাছকে তারা মহাশোল মাছ বলে বিক্রি করতেছে। তাই আপনাদেরকে বলবো যে মহাশোল মাছ যদি আপনারা চিনতে চান তাহলে আমার এই ভিডিও, আমার চ্যানেলে অনেকগুলা মহাশোল মাছের বড় বড় মাছের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। আপনারা যারা মহাশোল মাছ চাষ করতে কিছু তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মহাশোল মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন, প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আরেকটা কথা বলে রাখি, আমাদের মাছের স্টক কিন্তু অত্যন্ত সীমিত, কারণ গত 2 বছর যাবৎ আমরা এই মাছটি দিতে পারি নাই। এর পূর্বে যারা অর্ডার দিয়েছিল তাদের জন্য মূলত মাছগুলো আনা। এখন তাদেরকে মাছ দেওয়ার পর এখন অবশিষ্ট আমার কাছে 1000 থেকে 1500 পিস মাছ রয়েছে। আপনারা যারা নিতে আগ্রহী অতি দ্রুত আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মহাশোল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আর এই মাছের সাইজ হচ্ছে আপনার 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সাইজ, বা এখন একটু বড় হবে, আপনার 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি সাইজের হবে। তো যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি সকলকে বলবো যে আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সকল মৎস্য চাষি ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা নিতে পারে, এই সুযোগটি আপনারা করে দিবেন। আজকে এই পর্যন্ত।